তেলিয়ামুড়া থানাধীন চালিতা বাড়ী এলাকাতে রাতের আঁধারে দুষ্কৃতিকারীদের লাগানো আগুনে ভস্মীভূত গোটা বাড়ি। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে এলাকা জুড়ে। অগ্নিকাণ্ডের ঘটনা সম্পর্কে বাড়ির মালিক সুরজিৎ চৌধুরী জানালেন, মঙ্গলবার রাত আনুমানিক 1:30 থেকে 2টো নাগাদ একদল দুষ্কৃতিকারী সম্পূর্ণ পরিকল্পনা করে তাদের বাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয়। যদিও গৃহকর্তার দাবি, উদ্দেশ্য ছিল এই বাড়িতে যারা যারা ছিলেন তাদেরকে জীবন্ত পুড়িয়ে মেরে বাড়ির সবকিছু লুট করা। এখন দেখার বিষয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তের কাজ কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে।
কালকে রাত্র 1:30টার থেকে 1:45টার সময় কয়েকজন দুষ্কৃতকারী পেট্রোল ডাইলা সারা বাড়ি পেট্রোল ঢালছে। উদ্দেশ্য আসলো আমরা জীবন্ত মারণের লাগিয়া আগুন লাগায় সবকিছু স্বর্ণ অলংকার টাকা পয়সা যা আসলো তা লুট করে নিব। কিন্তু আমরা টের পাইয়া লাইছি, টের পাওয়াতে তারা ঘরে ঢুকতে পারছে না, না ঢুকিয়া কিতা করছে, পেট্রোল লাগাইয়া মারা লাইছে। পেছনে দরজা দা আমি আর মা বাইরেছি। উদ্দেশ্য আসলো আমরা মা পুত্রে জীবন্ত মারণের লাগিয়া আর লুট করানোর লাগিয়া। কিন্তু আমরা টাকা পয়সা অলংকার অনেক টাকা ক্ষতিপূরণ হয়েছে, কিন্তু আমরা দুইজনরে চিনছি। কিন্তু আমরা পরবর্তী সময় পুলিশের কাছে আমরা স্টেটমেন্ট দেবো, নামটি অক্ষণে, হ্যাঁ, গোপন রাখছি।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।